দাঁড়াও, আমি ধরছি। হ্যালো
সতীলক্ষ্মী স্ত্রী হয়ে স্বামীর বুকে মাথা রেখে আদর খাচ্ছ?
হ্যালো
ঝুমুর, তুমি ওই লোকটার সঙ্গে, সেটা আমি সহ্য করতে পারছি না। ঝুমুর, ঝুমুর তুমি এক্ষুনি আমার কাছে চলে এসো। Jhumur, Jhumur,
hello,
Jhumur, hello hello করো না, তুমি আমার সব কথা শুনতে পাচ্ছ, আমি জানি।
কি হলো, কার ফোন? হ্যাঁ,
wrong number.
এত রাতে রং নাম্বার, তাই বলো। এসো এসো এসো।
আমি একটা মেয়েকে খুব ভালোবাসি, তো ওর বাবা ওকে আমার সাথে কথা বলতে দেয় না।
হুম হুম
আপনি শুধু ফোন করে বলবেন যে আপনি ওর বান্ধবী হন, আপনি ঝুমুরকে চান।
হুম হুম।
কে বলছেন?
আমি ঝুমুরের বান্ধবী বলছি, ওকে একটু দেবেন?
হ্যালো,
Good morning. খুব আপসেট তাই না? আসলে দুজনেই আমার শত্রু ছিল, কাকে আগে মারবো ঠিক করে উঠতে পারছিলাম না। তোমার বাবাকে পেয়ে গেলাম হাতের সামনে, লোভ সামলাতে পারলাম না। শোনো ঝুমুর, আমি একটা সিদ্ধান্তে এসেছি, এভাবে আর নয়। স্রেফ একটা রাতের জন্য তুমি আমার কাছে আসবে, শুধুমাত্র একটা রাতের জন্য। আমিও সারা জীবনের মতো চলে যাব তোমাদের জীবন থেকে। তুমি একটা রাতের জন্য আমার কাছে আসতে পারো না? ঠিক আছে, একটা রাত নয় ছেড়ে দিলাম, কয়েক ঘন্টার জন্য। তুমি তুমি কয়েক ঘন্টার জন্য আমার হতে পারো না? এটুকু তুমি করতে পারো না আমার জন্য? হ্যাঁ বলো বলো। আর এটুকু যদি না করতে পারো, বাকি দুশ্মনটাকেও মরতে হবে তোমার বাবার মতো। এবার তুমি ঠিক করে নাও তুমি কি করবে। কি হলো, উত্তর দিচ্ছ না যে?
আমি আসবো, অবশ্যই আসবো আমি তোমার কাছে।
তুমি তুমি আসবে ঝুমুর? তুমি সত্যি বলছো তুমি আসবে? ও গড, আমার যে কি আনন্দ হচ্ছে আমি তোমাকে কি বলবো। Jhumur, I love you Jhumur, I love you.
কোথায় আসবো?
আমি যেখানে থাকি, আমার ঘরে।
আমি আসছি। মাসি, মাসি, আমাকে কেউ ডিস্টার্ব করবে না, আমি একা থাকতে চাই, একদম একা।